Hello everyone, welcome back to my channel Mohi's কিচেনে আপনাদের সবাইকে আবারও welcome. তো আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বিফ কষা মাংস রেসিপি। আমি এখানে এক কেজি মাংস নিয়ে নিয়েছি। আমি এর উপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন বাটা, তেজপাতা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণে লবণ। আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন নেবেন। তারপর দিয়ে দিলাম মিট মশলা, গরম মশলা, জিরে গুঁড়ো, সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে আমি পুরো মিশ্রণটাকে আমি মেখে নেব। আপনারা এভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়, দুর্দান্ত হয়। ভাত, রুটি, পরোটা যে কোনো জিনিসের সঙ্গে খেতে খুব ভালো লাগে, খুব সুস্বাদু হয়। বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন। হাতে মাংস রেসিপি, হাতে মাখা। তো আমি এভাবে হাতে মেখে নিয়েছি। সামান্য অল্প পরিমাণে আর একটু সরিষার তেল দিয়ে দিলাম, এভাবে মাখিয়ে নিয়েছি। তারপর মাখানোর পরে আমি দিয়ে দেব অল্প পরিমাণে জল। দিয়ে দেওয়ার পরে আমি চুলায় বসিয়ে দিয়েছি। তো মাংসটা ফুটে এসেছে, দেখতেই পাচ্ছেন। তো আমি একটু কষিয়ে নেবো অল্প করে। তো আমি জলও দিয়েছিলাম, আমি এটা স্কিপ করে গেছি। আপনারা আপনাদের পরিমাণ মতো জল দিয়ে কষিয়ে নেবেন। তারপর আমি দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। তারপর আমি অল্প পরিমাণে কষিয়ে নেব। যত বিফ কষা মাংস যত কষানো যাবে তত সুস্বাদু হবে, টেস্টি হবে, দুর্দান্ত খেতে লাগবে। তো আমি এভাবেই কষিয়ে নিচ্ছি। দেখছেন বন্ধুরা আপনারা যে কি সুন্দর লাগছে দেখতে। তো তেল ছেড়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা, পুরো কষা হয়ে গিয়েছে। হাতে মাখা কষা মাংস এভাবে একবার বাড়িতে নিশ্চয়ই ট্রাই করে দেখবেন, দুর্দান্ত খেতে হয়। তো আমি এভাবেই বানিয়ে থাকি। তো আজকে আমি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভালো লাগলে আমার কুকিংগুলো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট করে দিয়ে আমার পাশে থাকবেন, যাতে সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে চলে যায়। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তেল ছেড়ে গিয়েছে। তাই তো এরপর আমি আর একটু কষিয়ে নেব অল্প অল্প করে জল দিয়ে। আমি আর জল দিইনি, তা আমি কষিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মাংসটা পুরো কষা হয়ে গেছে। যখন দেখবেন যে মাংসের গায়ে মা তেলগুলো বা মশলাগুলো লেগে লেগে গেছে, তখনই বুঝে নিতে হবে যে না, আমাদের কষা মাংস একেবারে।
আর পানি একটু পানি দেবো, একটু করে না মামাকে দেবো না, মামাকে দেবো, মামাকে দেবো। আর কাকে কাকে দেবো?
ওটা ছাড়বো তো, ছাড়া হয়নি এখন।
একটু পানি দিতে পারলি?
না, কাউকে দেওয়া যাবে না।
হ্যাঁ, মামাকে দেবো নি?
কাউকে দেবো না। কে কে মামা?
তোর মামাকে।